হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমরা এই সুদূর বোনারপাড়া থেকে চলে যাচ্ছি গাইবান্ধা ভাবির হোটেলে পেট চুক্তি একদম খাওয়ার খাওয়ার জন্য। আসলে আমরা গাইবান্ধা পৌঁছে একটি টোটো নিয়ে সোজা চলে যাচ্ছি ভাবির হোটেল। আসলে সেখানে গিয়ে একদম ভরপুর পেট চুক্তি খেতে পারবেন শুধুমাত্র দেড়শো টাকায়। দেড়শো টাকায় এত সুন্দর খাবার আর কোথাও পাবেন না। আমি যেহেতু ভিডিওটি আগেই করেছি, পরে ভয়েস ওভার করতেছি, সেই জন্য বলতেছি। দেড়শো টাকার খাবারে আপনি পাচ্ছেন একদম আটার তরকারি এবং সাথে ছয় পিস গরুর মাংস। মাংসগুলো একটু ছোটো সাইজ হলেও খেতে অনেক টেস্ট। এছাড়াও আপনারা দেখতেই পারলেন হোটেলের সঙ্গেই রয়েছে বিভিন্ন খেলনাপাতি, মানে পার্কে যেরকম থাকে আর কি, আমরা আরও সেগুলোতে খেললাম। তো চলুন এখন ভেতরে, হোটেলের ভেতরে গিয়ে দেখা যাক। আমরা একটু দেরিতে এসে পৌঁছেছিলাম, তারপরেও ফোন দিয়েছিলাম যে আসলে খাতে খেতে পারবো কি না। তখন ফোনে জানাচ্ছে গেলো যে আপনাদের পাঁচজনকে আলাদাভাবেই খাওয়ানোর জন্য রেখে দেবো বলে আপনারা চলে আসেন। পরে আমরা চলে আসার পরে আপনারা দেখতেই পাচ্ছেন হাঁড়িতে একদম শেষ পর্যায়ে। তো আমরা এই অবস্থাতেই অনেক সুন্দর খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরিবেশটা অনেক সুন্দর। আর দেখতেই পাচ্ছেন মানুষদের একদম ভরপুর থাকে। তো আজকের মনে এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।